এতক্ষণ মজা লাগছে?
মোবাইল কো।
এখন মজা লাগে না?
প্রিয় মানুষটিকে ভালোবাসা দিয়ে চমকে দিতে গিয়ে জীবনের সবচেয়ে তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হতে হলো এক স্বামীকে। রংপুরের পুকুরপাড় চারতলা মোড় এলাকায় ঘটে যাওয়া এই ঘটনাটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, আর তা ঘিরেই চলছে নানামুখী আলোচনা। জানা গেছে, বিশেষ একটি দিনে স্ত্রীকে চমকে দিতে অফিসের কাজ আগে ভাগে শেষ করে বাসায় ফেরেন ওই ব্যক্তি। হাতে ছিল প্রিয়জনের জন্য উপহার, ভালোবাসা আর হাসিতে ভরা একটি দিন কাটানোর স্বপ্ন। কিন্তু দরজায় কড়া নাড়তেই সবকিছু বদলে যায়। স্ত্রীর কোনো সাড়া না পেয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। কিছুক্ষণ পর জানালা দিয়ে উকি দিতেই আচমকা দেখতে পান এক অচেনা যুবক সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
ঘরে প্রবেশ করতেই সামনে যে দৃশ্য তা যেন ভেঙে দেয় তার মনের সব বিশ্বাস ও ভালোবাসার ভিত্তি। নিজের চোখে যা দেখলেন তা কল্পনাতেও ভাবেননি। মুহূর্তেই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে খবর। আশেপাশের মানুষ ভিড় জমায়, কেউ বিস্মিত, কেউ বা ক্ষুব্ধ।
রুমের ভিতর ঢুকে আকাম করতেছে, হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে।
পরে ঘটনাস্থল থেকে ধারণ করা একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনেকে মন্তব্য করেছেন, এটি শুধু একটি পরিবারের বিশ্বাসভঙ্গের ঘটনা নয়, এটি সমাজের নৈতিক অবক্ষয়ের এক কঠিন চিত্র।
খুব মজা লাগে।
স্থানীয় বাসিন্দারা জানান, স্বামী স্ত্রীর সম্পর্কের ভাঙন আজকাল দিন দিন বেড়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে বিশ্বাস, শ্রদ্ধা ও পারস্পরিক বোঝাপড়ার অভাব থেকেই তৈরি হচ্ছে এমন পরিস্থিতি। অনেকেই বলছেন, ভালোবাসার নামেই প্রতারণা এখন এক নীরব মহামারী।
নিচে নামাইতে বলছি না হাত। এতক্ষণ মজা লাগছে, এতক্ষণ মজা লাগছে।
মনোবিজ্ঞানীরা মনে করেন, এ ধরনের ঘটনা শুধু ব্যক্তিগত জীবনের নয়, সামাজিক ভারসাম্যের ওপরও গভীর প্রভাব ফেলে। বিশ্বাসের জায়গা একবার ভেঙে গেলে তা আর আগের মতো ফিরে আসে না। এ ঘটনাকে ঘিরে প্রশাসন ও আইনজীবীরাও সতর্ক করেছেন। ব্যক্তিগত জীবনের সংকট মোকাবেলায় আইন ও সামাজিক মর্যাদা বজায় রাখা সবার দায়িত্ব। কারণ প্রতারণার প্রতিশোধ কখনোই নতুন সম্পর্ক বা ভিডিও প্রকাশে নয়, সমাধান একমাত্র সচেতনতা ও আত্মসম্মানে। বিশ্লেষকরা বলছেন, প্রবাসী স্বামীদের অনুপস্থিতিতে এমন ঘটনা ঘটে বলে সাধারণ ধারণা থাকলেও এই ভিডিও প্রমাণ করে পরকীয়া এখন সমাজের গভীরে শেকড় গেড়ে বসেছে। এটি কেবল ব্যক্তিগত নয়, সামাজিক সংকটেও রূপ নিচ্ছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।